হামদ সানার পর আজকের জুমার খুতবার বিষয়বস্তু সৎ কাজের আদেশ, অসৎ কাজের বাধা। গত আলোচনায় আমি এটা সূচনা করেছিলাম, আজকে তার শেষ পর্ব আলোচনা রাখবো। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। পৃথিবীতে কর্ম দুই প্রকার, একটা ভালো কর্ম আর একটি খারাপ কর্ম। মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি কেউ ভালো কাজ করে তার প্রতিদান সে পরিপূর্ণভাবে পেয়ে যাবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। অপরদিকে যদি কেউ খারাপ কাজ করে তাকেও তার প্রতিফল দিয়ে দেওয়া হবে। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তো কাজ যেহেতু দুটি, তো কাজের কর্মীও থাকবে দুই ধরনের। একটা হলো ভালো কর্মী, আরেকটা হলো খারাপ কর্মী। ভালো কর্মীর দ্বারা ভালো কাজ সংগঠিত হবে, খারাপ কর্মীর দ্বারা খারাপ কাজ সংগঠিত হতে থাকবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, যে মানুষ খারাপ কাজ করলো, এক পর্যায়ে এসে সে অনুভব করতে পারলো যে এটি আমি খারাপ করে ফেলেছি, আর খারাপ করা যাবে না। তখন সে তওবা করলো, ইস্তেগফার করলো, ক্ষমা চাইলো, তাওবাতুন নাসুহা, প্রকৃত তওবার মাধ্যমে সে ফিরে আসলো, অর্থাৎ ভালোর দিকে ফিরে আসলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি তার পিছনের সব ভুলগুলি মাফ করে দিয়ে আমি তার খারাপ পাপগুলিকে নেকি দিয়ে পরিবর্তন করে তাকে আমি পরিপূর্ণতা দিয়ে দেই। সুবহানাল্লাহ। এটা কিসের ভিত্তিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন? আল্লাহ দেন আল্লাহর দয়ার ভিত্তিতে। তিনি যে রহিম, তিনি যে রহমান, তিনি যে গফুর, তিনি যে গফফার, এটা তার বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যতার কারণে তিনি মানুষের তওবা করার সাথে সাথে তাকে ক্ষমা তো করেনি, পাশাপাশি তার সেই ক্ষমাকে তিনি নেকি দিয়ে বদল করে দেন, পাপগুলিকে নেকি দিয়ে পরিবর্তন করে তাকে পরিপূর্ণ পুণ্যবান করে দেন। তো এটা যদি মনে হয় যে এটা আমাদের কোনো কারিশমা, কর্মীর কোনো কারিশমা, তাহলে ভুল হবে। কর্মীর কাজ ছিল তওবা করা, তিনি তওবা করেছেন বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করেছেন। এবার বান্দা যে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, এই ক্ষমা চাওয়াটা যে বিরাট একটা মহৎ গুণ, এই গুণ ও বৈশিষ্ট্য মানুষ যে অবলম্বন করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন আল্লাহর যে মহান বৈশিষ্ট্যগুলি আছে, সেই শ্রেষ্ঠতম বৈশিষ্ট্যগুলির একটি বৈশিষ্ট্য হলো ক্ষমা করা, এবং ক্ষমা করার সাথে সাথে তাকে পরিপূর্ণতা দিয়ে দেওয়া, তার ফয়সালা একজন ভালো মানুষ হিসেবে প্রদান করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই করে দেন। এটা হলো আল্লাহর বৈশিষ্ট্য। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে কাজ যেহেতু দুই ধরনের রেখেছে, একটা ভালো কাজ, একটা খারাপ কাজ। তো খারাপ কাজ যারা করে তাদের জন্যও একটা দরজা আছে। হাত্তা আতানাল ইয়াকিন, সে মৃত্যুর আগে যদি তওবা করার সুযোগ পায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নাজাতের ব্যবস্থা করে দেবেন। আর যদি হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত সে যদি সেই ভুলের উপরেই প্রতিষ্ঠিত থাকে, অন্যায়ের উপরেই বলবৎ থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরেও তার জন্য বিচার দিবসে তালাশ করবেন বান্দাকে কিভাবে মাফ করা যায়, কিভাবে ক্ষমা করা যায়, জাহান্নাম থেকে কিভাবে মুক্তি দেওয়া যায়। এই চেষ্টা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠেও বান্দার উপরে জারি রাখবেন। বান্দার যদি এমন কোনো কাজ খুঁজে পায় যে কাজের দরুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওসিলা করে নেক কাজ হিসেবে গণ্য করে তাকে নাজাত দিয়ে দিতে পারেন, আল্লাহ সেটা দেবেন। অপরদিকে থাকলো আরেক শ্রেণীর মানুষ যারা ভালো কাজের কর্মী, ভালো কাজ করছে করছে করতে করতে ভুল হয়ে গেল, অজানা ভুল, অনিচ্ছাকৃত ভুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যদি ভালো কাজ করার ইচ্ছা করে, সেই ইচ্ছা অনুযায়ী কাজটা করতে থাকলো, করতে করতে দেখলো যে তার কাজে ভুল হয়ে গেছে, অন্যরা দেখলো, সে নিজে বুঝতে পারলো না। এই ভুল করার পরে তার কোনো পাপ নেই, গুনাহ নেই, বরং সে যে ভালো কাজের উদ্দেশ্য নিয়ে কাজটা শুরু করেছিল এর মাঝখানে তার ভুল হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ডবল নেকি দিয়ে পরিপূর্ণতা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ।
মনে করুন আপনি কোরআন তেলাওয়াত শিখতে গেছেন, শিক্ষক আপনাকে পড়াচ্ছেন, শেখাচ্ছেন, আপনি শিখছেন। তো শিখতে যে আপনার উচ্চারণে বারবার ভুল হচ্ছে, শিক্ষক আপনাকে বলছেন বলো কফ, আপনি বলছেন কফ, উচ্চারণটা সঠিক হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা, উম্মত, আল্লাহ এত দয়ালু, এত দাতা, এত রহিম, এত রহমান যে এই সঠিক উচ্চারণ করতে যে যদি তোমার ভুল হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ডবল নেকি দিয়ে বরাদ্দ করে দেবেন। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কত বড় দয়ালু। পাপ করলো, অন্যায় করলো, ক্ষমা চাইলো, আল্লাহ ক্ষমা তো করলেনই, বরং পিছনের পাপগুলিকে নেকি দিয়ে পরিপূর্ণ করে দিলেন। আর এদিকে আপনি পুণ্য করতে গেলেন, ভালো করতে যে ভুল করে অনিচ্ছাকৃত ভুল হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওকে ডবল নেকি দিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। পৃথিবীতে এমন একজন মানুষ দেখান তো, যার আপনি কর্মচারী, যার আপনি লেবার, আপনি একদিন ধান নিড়তে যে, আগাছা পরিষ্কার করতে যে সব গাছগুলি ধানগুলিকে উপড়ে এসেছেন, দেখি আপনারে কয় গুণ টাকা দেয়। টাকা তো দেওয়া দূরে থাক, আপনাকে যে কোন গ্রাম পার করবে ওটা তার অবস্থান অনুযায়ী কেবল বিবেচনায় রাখা যাবে, ওটা আমি বলতে পারবো না। গ্রাম ছাড়া না করলে অন্তত পক্ষে ভাষা এমন দেবে যে ভাষা এলাকার কাক, চিল, বাদর, কুকুর এরাও জানে কিনা আমার সন্দেহ আছে। কিন্তু আমার রব এত মহিয়ান গরিয়ান, দয়াময় দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি বলছেন বান্দা তোরা ভালো কাজ শুরু কর, এই কাজে সফলতা দেওয়ার মালিক আমি আল্লাহ রাব্বুল আলামিন, বরং তোরা কেবল সূচনাটা কর। যদি এই কাজ করতে যেয়ে তোরা ভুলও করে ফেলিস, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোদের ভুলকে ভুল বলে গণ্য করব না, ওটা আমি ডবল নেকি দিয়ে তোদেরকে পরিপূর্ণতা দিয়ে দেব। সুবহানাল্লাহ। ভালো কাজ করতে গেছেন, এই ভালো কাজের মধ্যে সর্বশ্রেষ্ঠ ভালো কাজ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিখেছে, অপরকে কোরআন শেখায়। কোরআন শিখলো, নিজে বড় কারি সাহেব, নিজে বড় হাফেজে কোরআন, নিজে বড় মুফতি আজম, কিন্তু অপরকে শেখান না, রসুল তাকে শ্রেষ্ঠ বলেননি। শ্রেষ্ঠ বললেন কাকে? যিনি কোরআন শিখেছেন, অপরকে কোরআন শেখানোর চেষ্টা করছেন, অপরকে কোরআন শেখাচ্ছেন, তিনি হলেন এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী।
তাহলে যিনি শিক্ষক তিনি সবার শ্রেষ্ঠ, তারপর সেকেন্ড ক্লাস কাদেরকে বলা হয়েছে কোরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুজনের মধ্যে কিয়ামতের মাঠে প্রতিযোগিতা হবে যে কে সেরা, কার পুরস্কার বেশি হবে। তো দুজন ব্যক্তি যদি একই নাম্বার পায়, হয় লটারি করে ভাগ করতে হবে তাদের পুরস্কার, আর না হয় তাকে একই পুরস্কার ভাগ করে দিতে হবে। কিন্তু আল্লাহর কাছে তো আর এমন নেই যে তার কাছে পুরস্কারের একটু কমতি আছে, ঘাটতি আছে, তার জন্য ভাগ করে দিতে হবে। আল্লাহর কাছে অফুরন্ত আছে, অসুবিধা নেই। কিয়ামতের মাঠে কাকে প্রথম দেবেন আর কাকে দ্বিতীয় স্থানে দেবেন, এটা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ করে দিয়েছেন যে শিক্ষককে প্রথম পুরস্কৃত করা হবে ছাত্রের তুলনায়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের মাঠে প্রতিযোগিতা হবে যে কে বেশি সেরা, শিক্ষক না ছাত্র। আমাদের কাছে কি মনে হয়, শিক্ষকের মর্যাদা অনেক বেশি, ছাত্রের মর্যাদা কম। শিক্ষককে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি শিক্ষক কিভাবে হলেন, তো তিনি বলবেন আমি আগে ছাত্র হয়েছিলাম বলে এখন আমি শিক্ষক হতে পেরেছি। আর যে শিক্ষক কোনোদিন ছাত্র ছিল না, ও কি কোনোদিন শিক্ষক হতে পারে? নিশ্চিত পারে না। তো প্রতিযোগিতায় দেখা যাবে শিক্ষকের তুলনায় ছাত্রের মর্যাদা কোনো অংশে আল্লাহর দৃষ্টিতে কম নয়, কারণ শিক্ষক হতে গেলে আগে ছাত্র হতে হয়। এখন আমাদের মধ্যে তো ছাত্র হওয়ার লড়াই নেই, শিক্ষক হওয়ার লড়াই আছে। সবাই স্যার, ছাত্র কেউ না। চায়ের দোকানের সামনে কম জানি, মুফতি সাহেব কি জানে, তার থেকে অনেক বেশি ফতোয়া প্রত্যেকটা মুসল্লির পেটের মধ্যে আছে, মগজের মধ্যে আছে। মুফতি সাহেব ভুল করলে মাইক ছাড়ার আগে দাঁড়িয়ে যায়, আপনার এটা ভুল হয়েছে, না হয় দলিল দিয়ে যান। ইফতা ক্লাস না পড়েও তো মুফতি, ছাত্র না হয়ে শিক্ষক বনে যাওয়া এটা চরম অন্যায়, চরম অপরাধ, এর নাম অহমিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন শিক্ষার কোনো বয়স নেই। আমরা কয়েক বছর আগে জেনেছি একজন মহামনীষী বলেছেন শিক্ষার বয়স নেই, কিন্তু 1444 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন যে শিক্ষা অর্জনের কোনো বয়স সীমা নেই। এমনকি মৃত্যুর ফেরেশতা যখন তার সামনে উপস্থিত হয় তখনও তোমরা শিখতে থাকো। তোমাদেরকে শিক্ষা প্রদান করা, অভ্যস্ত করা, এটা ইসলামের একটা মৌলিক বিষয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পথযাত্রীকে যে কালেমার তালকিন দেওয়ার কথা বললেন, এটা কিসের শিক্ষা? এটা তাওহীদের শিক্ষা। যে জীবনভর সে শিখেছে, আমল করেছে, মৃত্যু পথযাত্রী তার শ্বাস তার রূহ একেবারে তার কণ্ঠ নালীতে এসে আটকে আছে, তখনও তোমরা তাকে এই শিক্ষা প্রদান করো, লা ইলাহা ইল্লাল্লাহ, সত্য এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তাহলে আপনার জন্মের সাথে সাথে আপনাকে শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল কিসের ভিত্তিতে? আজানের ভিত্তিতে। বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, তাকে এবার আজান শুনিয়ে দেওয়া হলো। তার মধ্যে কি আছে? এলেম আছে। তাকে জানানো যে তুমি পৃথিবীতে এসেছো শুধু চলতে ফিরতে বলতে এজন্য নয়, তুমি যা চলবে যা বলবে তার আগে তোমাকে শিখতে হবে। অতএব মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হবার সাথে সাথে বাচ্চাকে আজান শোনানোর মাধ্যমে তাকে প্রথম সেই প্রদান করা হয়েছে শিক্ষা অর্জন করার ক্লাস তার চালু হয়ে গেছে। এরপর সপ্তম দিন আকিকা, তার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী অভাবী দুস্থ তারা জানতে পারল যে বাড়িতে একটা বাচ্চা এসেছে, এখন আমাদের সকলের দায়িত্ব হলো আমরা যা জানি তাকে তা জানাবো। আকিকার অনুষ্ঠান, আকিকার এই ছাগল জবাহ করা, এটা শুধু গোশত খাওয়া নয়, এর মধ্যে অনেক এলেম আছে, বিদ্যা আছে। যে আপনি তার নানু, আপনি তার দাদু, আপনার যতটুকু এলেম আছে আপনার এই নাতির মধ্যে নাতনির মধ্যে তা বিতরণ করে যাওয়া আপনার মধ্যে একটা দায়িত্ব। এক সপ্তাহ ধরে তার মা অসুস্থ ছিল, বাচ্চাটা ঠিক মতন খেতে পারেনি, কান্নাকাটি করেছে। একটা সপ্তাহ তার বয়স পরিপূর্ণ হয়েছে আল্লাহর মেহেরবানিতে। অতএব আজকে একটা ছাগল, দুটো ছাগল জবাহ করা হয়েছে, আপনারা তাকে আজকে দোয়া দিয়ে গেলেন এবং তার জন্য আপনি যতটুকু অর্জন করেছেন তা বিতরণ করা শুরু করে গেলেন। 5 বছর, 6 বছর, 8 বছর, 10 বছর, 18 বছর, 20 বছর, 80 বছর বয়স পর্যন্ত, 100 বছর বয়স পর্যন্ত, যতদিন পর্যন্ত আপনি অভিভাবক, মা বাপ, দাদা দাদু, আত্মীয় স্বজন বেঁচে ছিলেন, আপনি যা অর্জন করেছিলেন তা আপনি বিতরণ করে গেছেন আপনার এই অধীনস্থ ছেলে মেয়ে, নাতি পোতা, নাতনি পত্নী ইত্যাদি তাদের কাছে। এগুলি কিছু করলেন না, না করে আপনি শুধু পৈতৃক সম্পত্তিগুলি তার জন্য রেখে গেলেন। এর কানাকড়ি দাম আল্লাহর কাছে নেই, কোনো মূল্য নেই এর। আপনি তাকে কোরআনের হাফেজ করে গেছেন, কোরআন এবং হাদিসের আলেম আলেমা বানিয়ে গেছেন, তার হাতে একটা বিএ, একটা MA, BSc, MSc degree দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। এরপর আপনার পৈতৃক সম্পত্তি থেকে কিছু রেখে গেছেন অথবা আপনি ক্রয় সূত্রে কিছু অর্জন করেছেন, তা আপনি প্রদান করে গেলেন তাদের জন্য। আপনার এই সন্তান অনেক নাজ নিয়ামত পূর্ণ পার্থিব জীবনে।
আপনি একজন অভিভাবক হিসেবে আপনার সন্তানের প্রতি, অধীনস্থদের প্রতি সব থেকে ভালো কর্মী রূপে আবির্ভূত হতে পেরেছেন। আপনাকেই লক্ষ্য করে কাল কিয়ামতের মাঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অহংকার করবেন যে ইনি হলেন আমার শ্রেষ্ঠ উম্মত, যে উম্মতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেছে বেছে পছন্দ করে চয়ন করে নিয়েছিলেন, যিনি সৎ কাজের আদেশ দেবেন আর অসৎ কাজের বাধা দেবেন। তো আপনি অভিভাবক, আপনি দাদু, আপনি নানু, আপনি এই অভিভাবক হিসেবে আপনার সন্তানের প্রতি প্রথম সৎ কাজের আদেশদাতা। সন্তানকে বলবেন মদ খেও না, জুয়া খেলো না, লটারি কিনো না, এগুলি যদি তুমি করো তাহলে তুমি নিঃস্ব হয়ে যাবে, অভাবী হয়ে যাবে। এই সমাজ ব্যবস্থায় তুমি সব থেকে ক্ষতিগ্রস্ত হবে। ও সন্তান শোনো, কিয়ামতের মাঠে যেই দিন উঠবে সেই দিন মহান রব তোমার উপর বিচার ফয়সালা করবেন কাহার নামে। কাহার শব্দের অর্থ হলো রাগান্বিত, ক্রোধান্বিত। এমন ক্ষুব্ধ অবস্থায় তিনি বিচার শুরু করবেন। সেই দিন যদি তোমার বিচার 49 আর 50 হয়ে যায়, দাড়ি পাল্লায় যদি এক চুল পরিমাণ কমতি বাড়তি হয়ে যায়, তাও আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার ফয়সালা জাহান্নাম, ফয়সালা জাহান্নাম। সৎ কাজের আদেশ বাপ হিসেবে আমি সন্তানকে দিলাম। খবরদার, জুয়াতে যেও না। জুয়া খেলে পৃথিবীতে আজ পর্যন্ত কেউ কোটিপতি হতে পারে নি, অট্টালিকা, প্রাসাদ, বিল্ডিং, বাড়িও করতে পারেনি। যারা খেলেছে, যারা এ পর্যায়ে গিয়েছে, তারা এক পর্যায়ে ভিক্ষুক হিসেবে পৃথিবীতে দাঁড়াতে হয়েছে। ভিক্ষুক ছাড়া এই পৃথিবী থেকে বিদায় নিতে কেউ।